আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পবিত্র শুক্রবারের দিনে মহানবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস। কাবিসা ইবনে মুখারিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহায্যের জন্য গেলাম। তিনি বললেন, তুমি অবস্থান করো, আমার কাছে যখন সাদাকার মাল আসবে তখন তোমাকে তার থেকে দেয়ার আদেশ দিব। এরপর তিনি বললেন, হে কাবিসা, তিন ব্যক্তি ব্যতীত অন্য কারো জন্য ভিক্ষা করা বৈধ নয়। এক, যে ঋণগ্রস্ত হয়ে গেল এবং তার জন্য ঋণ পরিশোধ করা পর্যন্ত ভিক্ষা করা বৈধ, এবং যখন তার ঋণ পরিশোধ হয়ে যাবে তখন সে বিরত থাকবে। দুই নম্বর, যে ব্যক্তি দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে এবং যার কারণে তার সকল ধন সম্পদ ধ্বংস হয়ে যায়, সে প্রয়োজন মেটানোর পরিমাণ চাইতে পারে এবং যখন তার প্রয়োজন মিটে যাবে তখন সে আর চাইবে না। আর তৃতীয়, যে ব্যক্তি অভাব অনটনের শিকার হয়েছে এবং তার সম্প্রদায় থেকে তিন ব্যক্তি তাকে সত্যায়ন করেছে, তার জন্য প্রয়োজন পরিমাণ ভিক্ষা করা বৈধ। এছাড়া সকল রকমের ভিক্ষা হলো হারাম, আর ভিক্ষাকারী হারামই খেয়ে থাকে। হাদিসটি এসেছে মুসলিম শরীফে। অপর একটি হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন ব্যক্তি মিসকিন নয় যে এক দুমুঠো খাবারের জন্য বা দু একটা খেজুরের জন্য বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায় এবং তা দেয়া হলে সে চলে যায়, বরং প্রকৃত মিসকিন হলো সেই ব্যক্তি যার প্রয়োজন পূরণ করার মতো যথেষ্ট সঙ্গতি নেই, কিন্তু তাকে চেনাও যায় না যে তাকে কেউ দান সাদাকা করতে পারে এবং সে নিজে কারো কাছে গিয়ে হাত পাততে পারে না বা চাইতে পারে না। এই ধরনের মানুষ হলো মিসকিন। হাদিসটি এসেছে বুখারী এবং মুসলিমে। তাহলে এই দুইটি হাদিস থেকে আমরা শিখলাম যে ভিক্ষা করা কার জন্য বৈধ। তিন ধরনের মানুষের জন্য ভিক্ষা করা বৈধ, আর কারোর জন্য কিন্তু ভিক্ষা করা বৈধ নয়, বরং ভিক্ষা একটি হারাম পেশা, শুধুমাত্র এই তিনটি অবস্থান ব্যতিরেকে। এবং যে ভিক্ষার খাবার খেয়ে থাকে তার এই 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 কারণগুলো ছাড়া সে কিন্তু আসলে হারামি খেয়ে থাকে। আর দুই নম্বর হাদিসে আমরা জানলাম যে মিসকিন কারা। মিসকিন হচ্ছে সেই ব্যক্তি যার প্রয়োজন পূরণ করার মতো সঙ্গতি নেই, কিন্তু তাকে দেখলে চেনা যাবে না, কারণ তাকে সে কারো কাছে ভিক্ষা করে না, কারো কাছে চায় না, কারো কাছে বলে না তার এই দুরবস্থার কথা, কিন্তু তার যথেষ্ট অভাব রয়েছে, তার প্রয়োজন পূরণ করার মতো সামর্থ্য তার নেই। এই ধরনের মানুষ হচ্ছে মিসকিন এবং এই ধরনের মানুষকে চিনে তাদেরকে সাহায্য করাটাও ইসলামের অন্যতম দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলির উপরে আমল করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।